তো আমাদের এখানে সবজি কাটা হচ্ছে, সব কিছু এখানে রেডি করে নিয়েছি। চাল, মটরশুঁটি, মৌরলা মাছ, এখানে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে গোশ দিয়ে রান্না হবে। আর এটা পেঁয়াজ পাতা চচ্চড়ি করবো মৌরলা মাছ দিয়ে। আর এখানে টমেটো, পেঁয়াজ, সব ধনে পাতা সব কিছু কেটে রেখেছি। কালকে আমাদের এখানে হাটবার হচ্ছে, তো সবজি সব কিছু এনেছি। মা এখানে কেটে দিচ্ছে সবজি। তো আমার এখানে সব কিছু কাটা হয়ে গেছে, আমি ওখানে চুলোর শালে নিয়ে যাব। তো আমার এখানে চুলোর শালে সব কিছু জোগাড় করা হয়ে গেছে। চুলোটা ধরাবো, মা এখানে তলা দিয়ে দিচ্ছে।
এটা কি রাঁধবে? তা তলা দেবে?
গোশ।
গোস আমার আসেনি বলছো।
মা এখানে সব কিছু তলা দিয়ে নিই তখন। চলো চুলোটা ধরানো, পেঁয়াজ পাতা চচ্চড়ি করবো। তোমার ফোনে দেখাবো চিংড়ি ছাপ করা, ঠ্যাং ছাপ করা, ঠিক আছে কেমন করছি। এখানে আমি মৌরলা মাছ আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এটা একটু লাল লাল করে নেবো, দিয়ে তারপরে পেঁয়াজ পাতাটা দিয়ে
আমাদের বলছে দুদিন দিল
পেঁয়াজ পাতাটা দিয়ে দিলাম। পেঁয়াজ পাতা, টমেটো, পেঁয়াজ, মটরশুঁটি, ধনে পাতা সব কিছু দিয়ে দিয়েছি।
চিংড়ি না মটরশুঁটি বেরিয়ে যায় দিয়ে দাও।
এবার এটা সামান্য একটু নুন দিয়ে ভালো করে লাড়াচাড়া করে একটু ভেজে নেবো। সামান্য নুন দিয়ে লাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নেবো, দিয়ে তারপরে মশলা দেবো। এবার আমি সব কিছু এখানে মশলা দিয়ে দেবো। সামান্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি, সামান্য জিরে গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো দিচ্ছি, আর সামান্য পরিমাণে একটু হলদি গুঁড়ো,
হলদি কি হলুদ?
হলুদ গুঁড়ো। এটা ভালো করে এবার একটু কষে নেব।
দাদা বার্তা দিয়ে চলে আসছে।
আমার পেঁয়াজ পাতা চচ্চড়িটা হয়ে গেছে। এখানে আমি বাঁধাকপি আলু সেদ্ধ করে রেখেছি, মা এখন গোস কাটছে। কাটো দিয়েছি, এবার মশলা দিয়ে দেবো। এটা আদা রসুন নুন মটরশুঁটি টমেটো সব কিছু দিয়েছি। এবার মশলাগুলো দিয়ে নেবো, দিয়ে ভালো করে কষে নেবো। লঙ্কা গুঁড়ো দিচ্ছি, সামান্য ধনে জিরে জিরে। এবার এটা আমি ভালো করে কষে নেবো। সামান্য পরিমাণে একটু পানি দিচ্ছি।